হাবড়া থেকে দীঘা অবধি পায়ে হেঁটে যাওয়ার তারা আমরা তৃতীয় দিনে এসেছি।
কোথা থেকে আসতেছেন আপনি? বাড়ি কোথায়?
তখন পায়ে ব্যান্ডেড লাগাচ্ছে।
আমরা এখন চলে এসেছি মহিষাদল রাজবাড়ির সামনে। বিকাল হয়ে এসেছে, 3 কিলোমিটার আগে না হেরিয়া এখান থেকে।
হাই।
অ্যাডভেঞ্চার লাইফের এটাই নিয়ম যে ওদেরই কষ্ট করতে হবে, ওদের রান্না করতে হবে। আমরা এখন রাতে চা করে খাবো। চা বসানো শুরু হয়ে গেছে, চাটা খুব একটা ভালো হবে না। সেই শ্মশানে নিয়ে যাচ্ছে। ক্যাম্পটা কোথায় হবে? ক্যাম্পটা ওইদিকে করেছে। দেখা হচ্ছে কালকে সকালে। তো hey guys, welcome back to my channel adventure with Arnab, এবং তোমাদের সবাইকে স্বাগত জানাই আমাদের ড্রিম অ্যাডভেঞ্চার ট্যুর ব্লগে। হাবড়া থেকে দীঘা অবধি পায়ে হেঁটে যাওয়া প্রায় 225 কিলোমিটারের যে জার্নি, তারা আমরা তৃতীয় দিনে এসেছি। কালকে ছিলাম আমরা দাদার বাড়িতে কিছুটা আগে। দ্বিতীয় দিনের ভিডিওটা দেখোনি তারা অবশ্যই দেখো, দারুণ লাগবে। আর প্রত্যন্ত গ্রামের মধ্যে থেকে আমরা যাচ্ছি, তো চলো তোমাদেরকে দেখাতে থাকছি, আমরা যেতে থাকি আর টোটাল জার্নির সাথে থাকো, দেখতে থাকো।
কোথা থেকে আসতেছেন আপনি?
আমরা আসছি তোমার হাবড়া থেকে বনগাঁ, দীঘা যাবো আর কি।
বাড়ি কোথায়?
বাড়ি তোমার বনগাঁতে, বনগাঁ হাবড়া।
তো প্রায় কিছু দূর হেঁটে আসার পর চলে আসলাম একটা ওষুধের দোকানের সামনে। তো এখান থেকে অর্ণবদা একটা ব্যান্ডেড কিনলো, পায়ে ব্যান্ডেড লাগাচ্ছে, পায়ের পেছনে জ্বালা করছে বলে। তো কি অবস্থা?
ঠিক আছে, মেন সমস্যাটা যেহেতু দুদিন যেতে হবে, কিছুটা ছেলে গেলে আমরা 1 কিলোমিটার হাঁটতে পারবো না।
আমার তো একটা ফুলাতা ইনার ছিল, তা অর্ণবদা এবার একটা ইনার কিনছে এখানে।
আর কি দেবো?
তোমার নাম কি?
আমার নাম আমিনা খাতুন।
এই জায়গাটা না
এই জায়গাটার নাম হচ্ছে ঢেকুয়া।
দেখবো, মানে এই তোমার সোজা গেলে হচ্ছে তোমার ওই যে, হ্যাঁ কালকে যখন এখানে আসছি।
কুকড়াহাটি নদী আছে।
হ্যাঁ, রাত্রেবেলা আমরা এখান থেকে আসলাম।
তো হে গাইজ, এখন আমরা অনেকটা এগিয়ে এসেছি। তো কিছুটা সামনেই হচ্ছে উত্তর রানীচক। তো চৈতন্যপুর বাস স্টপ থেকে আমাদেরকে ডান দিকে যেতে হবে। ডান দিকে গেলে হচ্ছে মহিষাদল, মহিষাদল হয়ে আমরা যাবো নন্দকুমার। নন্দকুমার থেকে আর 27 কিলোমিটার মতন দূরে থাকবে হচ্ছে আমাদের রবিদাদের বাড়ি, ওখানে আজকে আমরা যাব। এখন আমরা আছি বাবদা রেল স্টেশনে।
অর্ণব এখন উল্টো করে হাঁটা শুরু করেছে, নিউ টেকনিক।
এতক্ষণ আমরা সোজা হয়ে হাঁটছিলাম, তা না হয়ে এবার এখন থেকে আমরা উল্টো হয়ে হাঁটছি। আমাদের পিঠে যে ব্যাগ আছে সেই ব্যাগ আমাদের অটোমেটিকলি টেনে টেনে নিয়ে যাচ্ছে। অদ্ভুত জিনিস, তাই না? তো কিছুক্ষণ আগে আমরা চৈতন্যপুর পার করেছি। চৈতন্যপুর পার করে এখন আমরা চলে এসেছি দেউলপোতা। আজকে আমাদের কোনো চাপ নেই, আজকে আমাদের তাড়া নেই কালকের মতন যে আমরা কোথায় থাকবো, অচেনা জায়গা ক্যাম্প করলে কি হবে না হবে, তো এই চিন্তাটা থাকবে না, কারণ আজকে আমরা যাচ্ছি আমাদের দাদার বাড়িতে। এখন আমরা চলে এসেছি প্রায় চক গাজীপুরের কাছাকাছি, আর বেশি দূর নেই মহিষাদল, যেটা আমাদের আজকের প্রথম ডেস্টিনেশন আছে। আমরা এখন চলে এসেছি মহিষাদল রাজবাড়ির সামনে। ভিতর থেকে ভিডিও করতে গেলে আমাদের টোটাল 5000 টাকা দিতে লাগবে। ওখানে গিয়ে 20 টাকা দিয়ে তুমি ভিডিও করতে পারবা।
আবার টাকা না দিলে তুমি ভিডিও করার কোনো পারমিশন নেই। এখানে একদম নর্মাল একটা গার্ডেন, বাগানের মতন পড়ে আছে, কোনো পরিচর্যা বা কোনো কিচ্ছু নেই। তারপরে এরকম মানে টাউরা টাউরা কথাবার্তা, যে লোকটা এখানে বসে আছে ঘাওড়ার মানে এক ঘাওড়া শেষ ঘাওড়া, আমাদের সাথেও ঝামেলা করলো। আমরা জাস্ট বললাম এখান থেকে এসে ভিতরে কোথাও যাবো না, একটা নর্মাল একটা সামনে একটা জাস্ট ফটো তুলবো, তাতেই ওনার সমস্যা।
সামনে উঠানের সামনে দাঁড়িয়ে একটা ছবি তুলে শুধু চলে যাবো।
তো যাই হোক,
মানে বানিয়েছে একজন আর ভাড়া খাচ্ছে আরো একজন।
আর তো আমরা এইমাত্র ছিলাম মহিষাদল রাজবাড়িতে। তো এখন আমরা আছি জায়গাটার নাম সম্ভবত নৈকুণ্ডি। তো এখান থেকে নন্দকুমার রয়েছে আর অলমোস্ট 3-4 কিলোমিটার হয়তো হবে। এখন টাইম হয়েছে অলমোস্ট 1:30। 1:30টার মধ্যে আমরা ভালোই চলে এসেছি, প্রায় 7 ঘন্টা। মানে আশা করছি আমরা 8টা 9টার মধ্যে গিয়ে পৌঁছে যাব। এখন আমরা চলে এসেছি কোথায়?
নন্দকুমার।
মানে অলমোস্ট প্রায় 3টের কাছাকাছি বাজতে চললো। আমরা এখন অনেকক্ষণ ধরে খুঁজছি একটা পুকুর। এখন দুপুর হয়ে গেছে, যেহেতু আমাদের স্নান করতে হবে এবং স্নান করার পরে খাওয়া দাওয়ার জন্য হোটেল খুঁজবো।
না, মানুষের অনেক ইচ্ছা থাকে যে আমরা হেঁটে হেঁটে যাবো।
এখন আমরা পেয়ে গেছি একটা পুকুরের সন্ধান।
ওখান থেকে আমরা হেঁটে হেঁটে আসলাম, কোনো ভালো পুকুর পাচ্ছিলাম না স্নান করার জন্য। এখন একটা ভালো পুকুর পেলাম স্নান করার জন্য, তো এখানে আমরা স্নান করবো।
আমাদের এবার স্নান কমপ্লিট। হ্যাঁ,
খাবার একটা দোকান দেখে আমরা এখন খাবো।
আমাদের এখন খাবার খেতে হবে।
We are so hungry that want to eat food.
হ্যাঁ, ভাত, ডাল, একটা সবজি ভাজা, আলু ভাজা, সাথে স্যালাড। এখন আমরা আছি মাতঙ্গিনী সেতুর উপরে। এখানে যে আনন্দ, এইভাবে যারা ছোটোবেলাটাকে কাটিয়েছে এই জেনারেশনের কেউ বুঝতে পারবে না। তো সেই বার্তা নিয়ে আমরা বেরিয়েছিলাম। জীবন একটাই, আর এটা খুবই ছোট, তো জীবন যতদিন আছে তার প্রতিটি মুহূর্তকে উপভোগ করো।
Hi hi.
Tata tata. রাত এখন অনেক হয়েছে। এই জায়গাটার নাম সম্ভবত গড়গ্রাম। এখন আমরা চলে এসেছি বাজকুলে। রবিদা ওখানে আমাদের জন্য বসে আছে। আমাদের দৌড়ানোর কথা ছিল, বাট আমরা দৌড়াতে পারছিলাম না আমাদের ব্যাগের জন্য। তো সৈকত এখন দৌড়াচ্ছে, সৈকতের ব্যাগটা আমি নিয়েছি, তাই দেখছি কালকে ব্যাগ যদি কমাতে পারি আমরা দৌড়ে দিঘার ট্রাই করবো। Let's go. এখন আমরা আছি হেরিয়া থেকে প্রায় 4.5 কিলোমিটার আগে নাজির বাজার বলে একটা জায়গায়।
তো আমরা আমাদের এখন ব্যাগটাকে ওয়েট করাবো। আমরা এই ব্যাগ নিয়ে প্রায় 150 কিলোমিটারের ওপর পাড়ি দিয়েছি পায়ে হেঁটে
তো এটাই ছিল আমাদের জার্নির হিস্ট্রি। 10 কেজির একটা ব্যাগ নিয়ে প্রায় এতটা রাস্তা আমরা কভার করেছি, এটা আমাদের কাছে অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। এখন আমরা চলেছি ঝিনুকখালি। তো আমরা এখন দাঁড়িয়েছি ঠাকুরনগরে, হেরিয়া থেকে আর 3 কিলোমিটার আগে। তা 3 কিলোমিটার আগে না হেরিয়া এখান থেকে 3 কিলোমিটার। তো 3 কিলোমিটার আগে আমরা এখন একটা ব্রেকের জন্য দাঁড়িয়েছি। তো এখানে আমরা চা খেয়ে আবার বেরিয়ে যাবো হেরিয়ার দিকে। এই ভিডিওটা আমাদের ভিউর জন্য বা কোনো কিছুর জন্য না, এই ভিডিওটা হচ্ছে আমাদের সারা জীবনের স্মৃতির জন্য। রেখে দেবো ইউটিউবে, যেন শেষ সময় জীবনের এই ভিডিওগুলো দেখতে পারি এবং স্মৃতিগুলোকে আরও উজ্জীবিত করতে পারি। ব্যাস, আজকের দিন কমপ্লিট হয়ে গেল, আর বাকি আছে মাত্র একদিন।
পুরো একদিন। আজকের দিন কমপ্লিট।
নেক্সট দিন যেদিন আমরা ওই সমুদ্রের ঢেউগুলোকে চোখের সামনে দেখব, সেদিনকার যে স্মৃতি আর অনুভূতি সত্যি বলে বোঝানো নয়।
আমরা অবশ্যই চলে আসলাম হেরিয়াতে। এখন আমরা মাংস নিয়ে নিলাম। দেখা হয়ে গেছে আমাদের রবিদার সাথে, আর দেখা হতেই আমাদের পিঠের ব্যাগ দিয়ে দিলাম রবিদার কাছে, ঠিক আছে?
হ্যাঁ, ওদের মালপত্র আমি নিয়ে নিয়েছি, আর একটা ব্যাগ দিতে আমি নিয়ে নিই, সেটাও শুধু।
কেন আরেকটা ব্যাগ, আরেকটা ব্যাগ, আরেকটা ব্যাগ অন
আমাদের পোটা দিয়ে দে, ভিডিও চলাকালীন সুযোগ পেয়েছিস, দিয়ে দে,
হ্যাঁ দাদা,
ক্যামেরাতে নিয়ে নিচ্ছে, অন ক্যামেরাতে নিয়ে নিচ্ছে,
সব দিয়ে দে
অন ক্যামেরা
কিন্তু আসল জীবনে নেবে
আমাদের জন্য এখানে।
নিয়ে নিচ্ছে।
না।
8:30 বাজে, এখন গিয়ে রান্না করবে এরা, ঠিক আছে?
আমরা বাড়ির থেকে কত কিলোমিটার দূরে আছি?
এরাই রান্না করবে, ঠিক আছে?
আমরা বাড়ির থেকে
এটাই হচ্ছে নিয়ম
আর এই যে হচ্ছে আমাদের,
148 কিলোমিটার হেঁটে এসেছি।
অ্যাডভেঞ্চার লাইফের, এটাই নিয়ম যে ওদেরই কষ্ট করতে হবে, ওদেরই রান্না করতে হবে। হ্যাঁ, সাইকেলে না হেঁটে এসছে ওরা, আগেবারে সাইকেল চালিয়ে এসেছিলো ওরা।
চলো তো চলো এবার এখন আমরা রবিদার বাড়িতে গিয়ে চিকেন রান্না হবে, দেন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে রান্নার সময়।
চকলেট খাওয়াবি কি একটা? চকলেট দে, দুজনে চকলেট দে।
আমরা এখন এগিয়ে যাচ্ছি, এখন আমরা যাচ্ছি একদম গ্রামের মধ্যে দিয়ে রবিদাদের বাড়িতে। এখন আমরা চলে এসেছি রবিদাদের বাড়িতে। আমাদের এখন টাইম হচ্ছে 9টা। আমাদের মাংস রান্না করছে দাদা, রবিদা দাদা। তো আমরা রান্না করি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এটা নিয়ে নিচ্ছি আর গ্যাস। আমরা এখন রাতে চা করে খাবো। এখন ছাদের উপরে অবস্থা। চলো, কি করছিস? হ্যাঁ, এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়। দাও। তো অনেকক্ষণ আগের থেকে করে যাচ্ছে। এখন আমাদের চা বসানো শুরু হয়ে গেছে, রবিদা চা বানাচ্ছে।
চাটা খুব একটা ভালো হবে না। বাঘ মনে হয় দূর, বাঘ নয়, কুকুরের আওয়াজ হচ্ছে, কুকুরের আওয়াজ হচ্ছে, এটা বাঘ।
এখন আমরা খেতে বসে গেছি, ভাত, আলু ভাজা, সৈকত, রবিদা যে তো হয়ে গেছে। আমাদের যেটা প্ল্যান ছিল যে আমরা হেরিয়াতে আসবো এবং রবিদার বাড়িতে থাকবো। আর রবিদার বাড়িতে যখন থাকবো, এটা হচ্ছে একদম এত সুন্দর একটা জায়গা, মানে শহরের কোলাহল থেকে একদম বাইরে গ্রাম্য পরিবেশ, অসম্ভব সুন্দর জায়গা।
কি আছে থাকতে যাবে না।
আর আমরা এখন যাচ্ছি খেজুরি, মানে মানে প্রচুর বড় একটা এখানে একটা জঙ্গল রয়েছে। তো আমরা ওই জঙ্গলের মধ্যে ক্যাম্পিং করব। এই যে গাছটা, এই শ্মশান।
শ্মশান, শ্মশানে যাবো।
তো এখন আমরা যাচ্ছি ক্যাম্পিংয়ের জন্য। তো এখানে আমাদের ক্যাম্প আছে। তো তিনজন আমরা আজকে এখানে রাতেই থাকবো। আমাদের কাছে হেড টর্চ আছে। চলো কীভাবে
তো শ্মশানের পাশটা দেখাবো, শ্মশানটা আমাদের ভয়ঙ্কর জঙ্গল আছে সামনে, শ্মশানটা দেখাবো।
সে এই শ্মশানে নিয়ে যাচ্ছে।
শ্মশানটা থাকার আছে,
সো আমরা আজকে রাতটা এক অন্যভাবে তোমাদেরকে দেখাতে চলেছি। ক্যাম্পটা কোথায় হবে?
ক্যাম্পটা ওইদিকে করেছে।
তো এখন রাত হয়ে গেছে অনেক, আর বেশি কথা বাড়াবো না। তো I think আজকের ভিডিওটা অসম্ভব সুন্দর, আমরা অসম্ভব দিন কাটিয়েছি। আজকে আসতে আমাদের অনেকটা কষ্ট হয়েছে, বাট এখানে রাতে থাকার যে অনুভূতি সেটা আমাদের সমস্ত কিছুকে ভুলিয়ে দিচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিও এই অবধি। দেখা হচ্ছে কালকে সকালে এই রবিদার গ্রামের কুয়াশা মাখা সকাল তোমাদেরকে দেখাবো। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে ডে 4, আমার সবচেয়ে পছন্দের এবং স্বপ্নকে হাতে ছোঁয়ার ভিডিও। কালকে আমরা যাচ্ছি পুরো দীঘাতে। তো সাথে থাকো, দেখতে থাকো, আর চ্যানেলকে সাপোর্ট করতে থাকো এক অন্য মাত্রার অ্যাডভেঞ্চারে বাংলাতে দেখতে হলে। তো সাথে থাকো, সাবস্ক্রাইব করে দেবো, আর ভালো লাগলে কমেন্ট করো। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, tata, good night, good bye.